আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। তো দেশের যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে Musnad Talukder চ্যানেলে স্বাগতম। এখানে যে আপনারা ফুলগুলা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে চেউ সুপারি গাছ। তো এগুলার যে সুপারি ধরে ওইগুলা মাটিতে পড়লে বাচ্চারা হাতে নিলে অনেক চুলকানি ধরে, এর জন্য আমরা শুরুতে ফুলগুলা ফেলে দিচ্ছিলাম, কিন্তু আমাদের জানা ছিল না যে এই ফুলগুলা হাতে নিলেও চুলকানি ধরে। তো এই ফুলগুলো বাচ্চারা হাতে নিয়ে খেলতেছিল, একটু পরেই আবার চুলকানি শুরু হয়ে গিয়েছে। এখানে ফুল পড়ার দৃশ্য দেখে মনে হচ্ছে যে ফুলের বৃষ্টি পড়তেছে। এখানে দেখা যাচ্ছে যে পাঙ্গাস মাছ পানি খাচ্ছে। আমরা মূলত পাঙ্গাস মাছ বেশি খাই না, তো এটা নদীর মাছ ছিল, এর জন্য আনা হয়েছে বাচ্চাদের জন্য। বাচ্চারা পাঙ্গাস মাছ খেতে অনেক পছন্দ করে। তো পাঙ্গাস মাছ পরিষ্কার করার জন্য ভাবি এখানে কিছু পাতা নিচ্ছে পরিষ্কার করার জন্য।
এখন আমরা পাতা নিয়ে আসলাম।
এই মাছের ওজন ছিল প্রায় 3 কেজি।
বড় একটা পাঙ্গাস মাছ।
আগে ভাবতাম যে পাঙ্গাস মাছ হয়তো গরিব মানুষের খাবার, কিন্তু এখনও এটা গরিব মানুষের সাধ্যের বাইরে হয়ে গেছে। পুকুরের মাছও নাকি 200 টাকা কেজি, ভাবা যায়। তো আপনাদের আগেই বলেছিলাম যে এগুলোতে চুলকানি ধরে। এখানে দেখা যাচ্ছে যে বাচ্চাটার অনেক চুলকানি ধরেছে, ওর মা চুলকিয়ে দিচ্ছে। আর এদিকে ভাবি মাছটা কেটে পরিষ্কার করে নিচ্ছে রান্না করার জন্য। তো ওই পাশ থেকে একটা মহিলা আসতেছিল, তাকে হাসে দৌড়ানি দিচ্ছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবির মাছ কাটাকাটি শেষ, ভাবি একটু পরে মাছ রান্না করবে।
ভিডিওতে বলবেন নদীর পাঙ্গাস। নাড়া দিয়ে দেন মাছ, তেল নাড়া দেন।
দাদুর বড় ছেলে মাছ নিয়ে এসেছে, তো দাদু এগুলা বাটিতে রাখতেছে কাটার জন্য। কিন্তু মাছ কাটার জন্য যে ছাই লাগে, পর্যাপ্ত পরিমাণ ছাই আমাদের ঘরে ছিল না, তাই আরেক ঘর থেকে ছাই নিয়ে আসলাম মাছ কাটার জন্য।
আর এদিকে দেখা যাচ্ছে বড়াম্মা ছাগলের জন্য ঘাস কেটে দিচ্ছে।
এক চামচ দিয়ে দিছে।
তো ভাবির রান্না মোটামুটি শেষের দিকে। এখানে দাদু মাছ কাটতেছিল, মুরগির বাচ্চাগুলো অনেক জ্বালাইতেছিল, তো বসে বসে আমি মুরগির বাচ্চাগুলো তাড়াইতেছিলাম। আর এদিকে দেখা যাচ্ছে যে একটা টাকি মাছের মতো, আসলে এটা টাকি মাছ না, এটা নাকি ব্যাঙের বাচ্চা। তো দেখে মনেই হয় না যে ব্যাঙের বাচ্চা, দেখে মনে হয় যেন একটা টাকি মাছ, কিন্তু এটা উল্টাইলে বোঝা যায় যে ব্যাঙ আর কি, মাথাটা একটু মোটা। এদিকে পিচ্চিগুলো আসছে মাছ নিয়ে খেলা করার জন্য, তো ওদের বললাম যে পুকুরে একটা টাকি মাছের বাচ্চা ছেড়ে দিয়ে আসতে, তো এখানে মাছ ছাড়ার জন্য আসছি। ভাবির রান্না শেষ। এখানে ভাবি আমাকে একটা কষানো মাছ দিয়েছিল, কারণ আমার মাছ বা মাংস দুটোই কষানো অনেক ভালো লাগে এর জন্য। তো আজকে আমাদের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এখানে রাতের বেলায় ছেলে বাচ্চারা পেয়ারা মাখা খাচ্ছে।